হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি বোর্ড নিয়ে আসলাম, সেটা হচ্ছে over lock machine pegasus. বোর্ডটির মডেল হচ্ছে Hohsing W51 মডেলের বোর্ড। তো আমাদের ফ্লোরে এই বোর্ড একটাই সমস্যা হয়ে থাকে বেশিরভাগ, যে পাওয়ার আসে না। আসলে মূলত কী কারণে পাওয়ার আসে না, এগুলো আমাদের ভালোভাবে পরীক্ষা করে দেখতে হয়। তো কিছু কিছু ইলেকট্রিশিয়ান আছে এগুলো ভালো করে বোর্ড খুলে দেখে না। তো যে সমস্ত বোর্ডের সুইচ টাইপ আছে, আশা করি আপনারা সবাই সুইচটাকে আগে চেক দেবেন খুলে, যে আসলে আমার সুইচটা ঠিক আছে কিনা, তারপরে একটা বোর্ড এই করতে দিবেন। আসলে আমরা যে কন্ট্রোল বক্সটি খুলে ভোল্টেজ মাপ দিয়ে দেখছি, দেখেন আমাদের বোর্ডে কিন্তু ইলেকট্রিক আমরা পাওয়ার দিছি, কিন্তু অবশ্য কোনো ভোল্টেজ নেই, বোর্ডে কোনো ভোল্টেজই ঢুকে নেই। তো আমরা আর একটা মিটার দিয়ে সুইচটা মেপে দেখব। সুইচটা এক পাশ ঠিক আছে, কিন্তু অন্য পাশ ঠিক নেই। এই সুইচদের আপনার চারটা পিন থাকে, চারটা পিনে আপনি এক পাশ দিয়ে ফেজ ঢুকে আর এক পাশ দিয়ে নিউট্রাল ঢুকে। তো এক পাশ ঠিক আছে আর এক পাশ ঠিক নেই। আমরা সুইচটি চেঞ্জ করে দিলে আশা করি বোর্ডটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি নতুন একটি চ্যানেল খুলেছি, ছোটোখাটো একটা গার্মেন্টসে জব করি, তো আগের ভিডিওতে বলেছিলাম। তো ছোটো হিসাবে আমার পাশে থাকলে অবশ্যই আপনারা আরও নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাদের সুইচটি লাগানো হয়ে গেছে, আমরা এখন পাওয়ার কেবল দিয়ে লাগিয়ে দেখব যে আসলে আমাদের কাজটি হয়েছে কিনা বা ভোটে অন্য কোনো সমস্যা আছে কিনা কন্ট্রোল বক্সে। বিভিন্ন প্রকারের কাজ করে থাকি। তো আমি আসলে মূলত ইলেকট্রিক কাজ করি, তার পাশাপাশি এই কন্ট্রোল বক্সেরও কাজ করি। এক্সপিরিয়েন্স বলতে ইলেকট্রনিক্স দিকে এক্সপিরিয়েন্স আগে থেকেই ছিল আমার। তো দেখেন বন্ধুরা, কন্ট্রোল বক্সে কিন্তু পাওয়ারটি চলে আসছে। আমি সুইচটা চেঞ্জ করে দেওয়া মাত্রই পাওয়ারটি চলে আসছে। তো আপনাদের সবাই বলতে চাই যে বোর্ডগুলা আপনারা বাইরে ঠিক করালে হয়তো 2000-2500 টাকা এরকম বিল আসবে। তো দেখেন একটা সুইচ চেঞ্জ করে দিছি আমি, কিন্তু সুইচের দাম মাত্র 10 টাকা। 10 টাকার বিনিময়ে আমার বোর্ডটা ঠিক হয়ে গেছে। তো আপনারা সব কিছু খেয়াল করে দেখবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি চাপ দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, মূলত এই সুইচটাই খারাপ ছিল। তো আমরা বোর্ডটি এখন ফিডিং করব। ফিডিং করে মোটর কালেকশন সব কিছু করে আমরা চালিয়ে দেখব যে আদার আর কোনো সমস্যা হয় কিনা। ঠিক আছে, মোটর কালেকশন না দিলে কিন্তু বোঝা যাবে না যে বোর্ডে অন্য অন্য প্রবলেম আছে কিনা। যে আমরা বোর্ডটি ফিডিং করে মোটর কালেকশন দিয়ে চালিয়ে দেখব। তো সেই সময় আমাদের পাশেই থাকুন আর ভিডিওটি টেনে দেখবেন না, টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ফিডিং করা শেষ, মোটর কালেকশন সব কিছু দিয়ে করা শেষ। এখন আমরা পাওয়ার দিয়ে দেখব। আর পাওয়ার দেওয়ার আগে বোর্ডে কাজ করলে অবশ্যই সিরিজ দিয়ে চেক করবেন, যদি কোনো শর্ট থাকে তাহলে সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটবে না। আমাদের সিরিজ লাইনটি জ্বলে দেখেন বোর্ডে পাওয়ার চলে আসছে। এখন আমরা মোটর চালিয়ে দেখব যে আসলে আমাদের বোর্ডটি ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখেন মোটরটি চলতেছে। তো বোর্ডটি আমাদের স্বয়ংসম্পূর্ণভাবে ওকেতে গেছে।
তো আশা করি আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।